ইচ্ছা করছে, উপায় নাই।
সত্যি কথা, এ দিনই চলে আসবে তোমাকে, যে দিন দিন ওই দিনটির ভিতরে চলে আসবে।
যে আসে রেছে।
আচ্ছা তো
হুম
বাড়িতে তো বর আসবে, বুঝছো?
হুম হুম।
ফাঁক ফাঁক পাইলে ফোন দেবো,
দিয়ে
করবো কিছু,
কি কহিবে কিছু না করবে কিছু?
করবো কিছু, করবো কিছু।
সত্যি?
হুম।
আর কি রে?
আজকে আমি কি দেখাতে যাবো কহো তো?
না, যদি মন থেকে কহ তাহলে কি রেখাবে, আর যদি মন থেকে না কহ তাহলে কেন কি রেখাবে?
কি কি রেখা ভালো?
হুম।
যদি মরে যাই তোমাকে কি রেখায় আমি?
মরে গেলে এটা একটা আলাদা হিসাব, আর বাইজা থাকলে হবে এটা একটা আলাদা হিসাব, ঠিক আছে না? মরে যাওয়ার হিসাব করলে মানুষকে আর বাড়ি গাড়ি আবি ঝাবি এত কিছু করতো?
না, আমার গ্যারান্টি কি দেওয়া যায় নাকি কইছে?
হায় আল্লাহ, ওই মরার হিসাব যদি করতো মানুষ, মরতে তো হবে স্বাভাবিক। ওই মরার হিসাব যদি করতো যে ফাইল বাল মরি আবার বাড়ি করে গাড়ি করে কি করবো, তাহলে কি বাড়ি গাড়ি করতো মানুষ?
কত সে কত না কেন হ্যাঁ, আজ নয় কি খেয়ে নিল দম কর লিয়ে তাও কিছু তাহলে আসা সিরিয়াল আছে, যাওয়া সিরিয়াল তো নাই।
হুম হুম।
আছে যে।
ওই
হ্যাঁ,
ছড়িকে কি করবো টে?
আমি বলছি তুই গিয়ে যদি খুঁজলে ফুসলে পারো তো একবার খাওয়া করবো, না বাদ দিয়ে যাওয়া চুপ।
তুমি তো থাকো না বাল, তুমি থাকলে একদিন কাম হয়ে যেত, কথা বুঝতে পেরেছো?
এবার আর যাবে না,
এবার এবার এবার
আর আসবে না। এবার দেড় মাস থাকনো তো ঠিক, বুঝছো? দেড় মাস থাকলে এবার মানে আর আসতে দিবে না।
আর আর ওই তোমাকে সুত্ত আসবে না।
কে বলে?
আমি বুঝতে পারছি, আন্দাজ করতে পারছি, কিন্তু যোগাযোগটা রাখাইও, কথা বুঝতে পেরেছো? কোন দিন নাহলে কোন ওই যোগাযোগটা ওর সাথে রাখাইও, কথা বুঝতে পেরেছো? কোন দিন নাহলে কোন দিন মন হবেই,
হ্যাঁ
ঠিক আছে না?
হ্যাঁ।
যেদিন শখ ছাড়বে সেদিন ডাকবে। এই ছড়ি,
হুম।
একটা একটা কাজ করতে গো পারবে?
কি?
আমি এই সেক্সের ওষুধ গালা আছে না,
হুম আছে।
ওষুধ গালা তোমাকে আমি দিয়ে আসবো দু তিনটা, কথা বুঝতে পেরেছো?
দেখে বউ
বাইটে খিচুড়ির সাথে খাইয়ে দিবে, নাহলে পানির সাথে মিশাল করে,
দে।
আর নাহলে জুস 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 গালা কিনে তোমাকে দিয়ে আসবো, কথা বুঝতে পেরেছো?
হ্যাঁ,
তুমি খানি খেয়ে নিবে আধখানি, আর আধখানি যেন মিশাল করে খেয়ে দিবে, খেয়ে নিতে। মানে যে কোনো কৌশলে দু তিন রকম মানে কৌশল খাটাবে, যে কৌশলে খাইবে যেন খায় ওই। হুম।
তুমি যদি লিয়ে আসো তবে ই করবি, খাইবি।
কি কি
তুমি যদি লিয়ে আসো তবে খাইবি।
আমি আসবো, কিসের সাথে মিশাল করলে আসবো, একটু আইটেম দিবে, দু তিন রকমের জিনিসের সাথে মিশাল করলে আসবো, দিয়ে যেন খাইয়ে দেবো, দিয়ে যেন খাইয়ে দেবো।
হ্যাঁ, যাই খাওয়া।
আর বোকা যেটা বেটে ছেলে, আমি থাকতে থাকতে যদি খাওয়াই তাহলে আমি ধরো যে এক আধ ঘন্টা থাকবো নাকি, এক আধ ঘন্টার মধ্যে যদি তার যদি না ছাড়ে, খাওয়াতে খাওয়াতে হবে সন্ধ্যার পর পরই, কথা বুঝতে পেরেছো?
হ্যাঁ, হুম,
তোমাকে আমি সব কিছু নিয়ে যেয়ে দেখবো, তুমি খালি কৌশল খাটাবে যে কোনটার সাথে খাইছে ওই,
আচ্ছা, দেখবো, চেষ্টা করবো।
খাইয়ে খাইয়ে দিয়ে যদি চেড়ে যায় তাহলে যেন হয়ে গেল।
ভয় বেশি আছে,
কিসের ভয়?
যে কোনো একটা ভয় নাই।
কার?
হ্যাঁ, কি তোমার কার কাউরি
এটা খাওয়ার ভয় না দেওয়ার ভয়?
হবে একটা।
ওই যে কথায় আছে, ভয় করলে ভয় ভরে দিলি জয়, এই যে কথায় আছে না, যতক্ষণ না ভরবে ততক্ষণ মানে যে ভয় কাটবে না।
হ্যাঁ।